Uttar Dinajpur জেলা ক্রীড়া সংস্থার পরিচালনায় এবং ব্যবস্থাপনায় দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষে রায়গঞ্জে অনুষ্ঠিত হয়েছে Junior Football League. এবারে ক্রীড়ানুষ্ঠানের দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। বিগত পাঁচ দিন ধরে রায়গঞ্জ স্টেডিয়ামে চলছিল খেলা। মঙ্গলবার অনুষ্ঠিত হয় ফাইনাল ম্যাচ। এদিন প্রথম পর্বের খেলায় মুখোমুখি হয় রায়গঞ্জ একাডেমি অফ ফুটবল এবং চেলসি স্পোর্টস ক্লাব। ম্যাচ শেষে চার শূন্য গোলে জয়ী হয় রায়গঞ্জ একাডেমি অফ ফুটবল, যেখানে রোহিত রবিদাস একটি গোল দিয়েছেন এবং তিনটি গোল দিয়েছেন বিট্টু রায়। প্রথম পর্বের খেলায় ম্যান অফ the match নির্বাচিত হয়েছে বিট্টু রায়। দ্বিতীয় পর্বের খেলায় মুখোমুখি হয় বীরনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশন এবং রায়গঞ্জ স্পোর্টস ক্লাব। সেখানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর ছয় এক গোলে জয়ী হয় বীরনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশন। চারটি গোল করেছেন রাজীব বর্মন এবং একটি গোলদাতা সহদেব মুর্মু এবং Shibas Mardi. Man of the match নির্বাচিত হয়েছে রাজীব বর্মন। সার্বিকভাবে জুনিয়র ফুটবল লিগের সেরা শিরোপা পেয়েছে বীরনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশন। রানার্স আপ হয়েছে রায়গঞ্জ একাডেমি অফ ফুটবল। সর্বোচ্চ গোলদাতা বীরনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশনের Rajib Barman. Man of the tournament নির্বাচিত হয়েছেন রায়গঞ্জ একাডেমি অফ ফুটবলের রোহিত রবিদাস। এই প্রসঙ্গে উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সুদীপ বিশ্বাস জানিয়েছেন, শেষ হলো Junior Football League. এই ধরনের ক্রীড়ানুষ্ঠানের জেরে অনেক নতুন নতুন প্রতিভা প্রস্ফুটিত হবে, যারা আগামী দিনে জেলাকে প্রতিনিধিত্ব করবে বলে আশাবাদী তিনি।
উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের পরিচালনা ব্যবস্থাপনায় আমাদের এখানে অনুষ্ঠিত হলো Junior Football League. এটা আমাদের দ্বিতীয় বর্ষ। এই Junior Football League প্রতিযোগিতা পাঁচ দিন ধরে চললো রায়গঞ্জ স্টেডিয়ামে। আজকে চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করলো বীরনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশন এবং রানার্সের শিরোপা অর্জন করলো রায়গঞ্জ একাডেমি অফ ফুটবল।
কয়টা দল অংশ নিয়েছিল এখানে?
টোটাল চারটি দল অংশগ্রহণ করেছিল এবং এই খেলার মধ্য দিয়ে আমরা নিশ্চিত যে এবং আশাবাদী যে এখান থেকে, এই টুর্নামেন্ট থেকে অনেক নূতন প্রতিভা উঠে আসবে, যারা আমাদের আগামী দিনে উত্তর দিনাজপুর জেলাকে প্রতিনিধিত্ব করবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।